ভাঙচুর চালানোর জন্য, পাশাপাশি পুলিশকে হেনস্থা করার জন্য আপনার নির্দেশেই নাকি হয়েছিল, বিচার চলছিল তখন?
মিথ্যা কথা বলছি।
পরিবারের লোক অভিযোগ করছে তো।
একদম মিথ্যা কথা বলছি সরাসরি। যদি আমি এই কথা বলে থাকতাম তাহলে আমি পুলিশের সহযোগিতা করতাম না কালকে।
তো পরিবারের লোক যেটা অভিযোগ করছে যে আগে বিচার হবে তারপরে পুলিশ উঠিয়ে নিয়ে যেতে হবে, এমনটাই জানিয়েছিলেন আপনি। আর আপনি নাকি বলেছিলেন গ্রামবাসীদেরকে যে পুলিশের গাড়িকে ধরতে।
সরাসরি মিথ্যা কথা বলছি এগুলো, একদম সরাসরি মিথ্যা কথা বলছি।
তো আপনারা দেখলেন যে মানে পুলিশ শুদ্ধ হুড়োহুড়িতে পড়ে গেছে এবং গ্রামবাসী বা এক কথায় বলা যেতে পারে যে তৃণমূল সমর্থকদের রোষের মুখে পড়ে গেলেন পুলিশ কর্মী। এবং এ পর্যন্ত যতদূর জানতে পেরেছি সূত্র মারফত যে 4-5 জন পুলিশ কর্মী মানে মোটামুটিভাবে আহত হয়েছেন। কি বলবেন? এবার এই ঘটনা সম্পর্কে বলে দিই। এই ঘটনা হচ্ছে আপনাদের মালদার হরিশ্চন্দ্রপুর থানা এলাকার সুলতাননগর গ্রাম পঞ্চায়েত, তারই অন্তর্গত একটি গ্রাম। এবং সম্ভবত কোনো এক ঘটনাকে কেন্দ্র করে সেখানে এক সালিশি সভা বসে, সম্ভবত ইভটিজিং টাইপ কিছু হবে। তো গ্রামে যারা তৃণমূল নেতারা আছেন তারাই কিন্তু এই সালিশি সভা বসান এবং সেই সভা বসার পর কোনো রকমভাবে হলো সেই পুলিশ প্রশাসন খবর পায় এবং তারা সেখানে যান। এবং তারা সেখানে যাওয়ার পরে যেটা হলো বাকিটা আপনারা দেখলেন যে পুলিশের সাথে ধস্তাধস্তি কত রকম অঙ্গভঙ্গি হয়ে গেল। এবং যাকে জিজ্ঞাসা করা হচ্ছে তিনিও সেখানকার একজন তৃণমূল নেতা। সাংবাদিক ওনাকে ডাইরেক্ট প্রশ্ন করছেন যে উনিই বলছেন এবং যে মানে যার জন্য সেই মিটিং বসানো, সেই ফ্যামিলি থেকে বলা হচ্ছে যে উনিই বলছেন যে আগে মিটিং হবে তারপর থানাতে দেওয়া হবে, মানে আগে মিটিংটা ওদেরকে করতে হবে। হাজার হলো পাড়ার নেতা, নেতার মিটিংটা তো আগে ওনাকে করতে হবে, পুলিশ তো পরে নিয়ে যাবে। আমরা গ্রামে অনেক রকম মিটিং এরকম দেখেছি। তো যেটা কথা মানে মেন কথা হচ্ছে যে এবার তো পুলিশ আক্রান্ত এবং তৃণমূল দলটারই কাছে, তৃণমূল দলের কিছু নেতা কর্মীদের কাছে। তো আমি এই ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে আসলাম, কারণটা এটাই, এর আগেও আমরা ভিডিও করেছিলাম যে পুলিশের বউয়েরা অশালীন মন্তব্য করায়, পুলিশকে হেনস্থা করায় প্রতিবাদ কলকাতা প্রেস ক্লাবে তারা সাংবাদিক সম্মেলন করেন, মিছিল করেন এবং সেখানে বলেন যে মানে যারা পুলিশকে অপমান করছেন তাদের বিরুদ্ধেও বলেন, যদিও সেটা শুভেন্দু অধিকারীর জন্য ছিল। এবং সেখানে কোনো এক ইউটিউবার রিপোর্টার প্রশ্ন করাতেই কুণাল ঘোষও ব্যঙ্গ করেছেন এবং বাইরে বেরিয়ে এসে তারা আর কিছু বলতেও চাননি, সেটাও আমি গত ভিডিওতে বলেছিলাম। কিন্তু মেন যেটা কথা, তারা প্রতিবাদ করবে, তারা বলেছিল কিন্তু যে ভবিষ্যতেও যদি পুলিশকে কেউ হেনস্থা করে, পুলিশকে কেউ কটূক্তি করে, তাহলে আমরা আবার পথে নামব, আমরা আবার প্রেস মিট করব। তো সেই পুলিশের যে বউয়েরা, তাদের কাছেই আমার প্রশ্ন, এবার আপনারা নামবেন তো? শুধু এতটুকু প্রশ্ন করার জন্যই কিন্তু আমি এই প্রতিবেদন করলাম, যে প্রশ্ন আমার এতটুকুই, কারণ আপনারা ওই সময় বলেছিলেন যে এর পরে হলেও আমরা নামব, তো আরেকবার নামতে হবে। এবং জায়গাটার নাম আমি ভালো করে আবার বলে দিই, এটা মালদার হরিশ্চন্দ্রপুর থানা এলাকার সুলতাননগর যে গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েত এলাকারই গ্রাম, সেখানেই এই ঘটনা। তো কাজেই আপনাদের খুঁজতেও সময় হবে না। এবং যদি পুলিশ তদন্ত করে, কলকাতা পুলিশ, তো তারাও জানতে পারবে যে কাদের আক্রান্ত হলো, কারা কাদেরকে মারলো, পুলিশদেরকে কারা মারলো। এই হচ্ছে কথা। কিন্তু একটা সময় ছিল, আগেও বোধহয় আমি বলেছিলাম যে একটা সময় ছিল যে রাস্তায় পুলিশের গাড়ি গেলে পরে সাধারণ মানুষ ভয় পেত, জিজ্ঞাসা করতো যে কোন দিকে গেল, কী ঘটনা হচ্ছে, পুলিশ থেকে অনেক দূরে দূরে থাকতো। কিন্তু সেই পুলিশের ব্যাপারটাকেই, সেই একটা যে মনে শ্রদ্ধা বা একটা ভয়ের ব্যাপারটাকেই এই রাজ্যে যে প্রশাসন চলছে, এই প্রশাসন আসার পরে বা এই সরকার আসার পরে এমন পরিস্থিতি করা হয়েছে যে পুলিশকে আর কেউ পুলিশ মনেই করছেন না। অনেক নেতারা দেখবেন তারা তো এমন ভাষায় কথা বলেন, মনে হচ্ছে পুলিশ যেন তাদের চাকর।
কিন্তু এখানে বোঝার বিষয় হচ্ছে এটা যে আমরাও দেখেছি যে পুলিশের বউয়েরা যখন অনুব্রত মণ্ডল বলেছিলেন তখন কিন্তু তারা কিছু বলেননি, এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যখন তিনি অশালীন মন্তব্য করলেন, যদিও আমরা এটার, বিশেষ করে আমি এটার পক্ষে নই, তখন কিন্তু তারা প্রেস মিট করলেন। তো যখন অনুব্রত মণ্ডলকে নিয়ে জিজ্ঞাসা করা হয়, কেমন জানি একটা টান টান ভাব ছিল যে অনুব্রত মণ্ডল ক্ষমা চেয়েছে, ওনার নামে কেস হয়ে গেছে, ওনাকে পার্টি থেকেও সাসপেন্ড করা হয়েছে, অনেক ব্যাপার আর কি, সাফাই ওরাই দিয়েছিলেন। তো এবার কথা হচ্ছে যে এই ঘটনাগুলি নিয়ে তারা এখন কি বলবেন, বা আরও একবার কি প্রেস মিট করবেন না করবেন না, সেটাই হচ্ছে প্রশ্ন। তো যাই হোক, আপনারাও ভিডিওটি দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন, এবং এটা জানাতে ভুলবেন না যে সবথেকে বেশি পুলিশ আক্রান্ত বা পুলিশদের অসম্মান করা হচ্ছে কোন সময়কালে বা কার রাজত্বকালে, এটা অবশ্যই কমেন্টে জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।